বৃষভ রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগত বাংলার এই যে নববর্ষ ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে আমরা প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে, অর্থাৎ গ্রহগত গোচরের ছক ধরে আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়েই আলোচনায় আমরা থাকব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ 1431 বঙ্গাব্দ থেকে আমরা 1432 বঙ্গাব্দে পদার্পণ করতে চলেছি। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী 1432কে যদি আপনারা যোগ করেন তাহলে পাবেন 1, 1, 1 আর 4 7 আর 3 8 আর 2 10, 10কে যোগ করুন 1 + 0 = 1, 1 mean sun, সূর্য। তাহলে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী 1432 বঙ্গাব্দের মালিক স্বয়ং রবি গ্রহ সূর্য। তবে বৈদিক জ্যোতিষ অনুযায়ী কিন্তু আবার এই যে বছরের মন্ত্রী হচ্ছেন সূর্য, রাজা হচ্ছেন বৃহস্পতি, জলাধিপতি হচ্ছেন বুধ এবং শস্যাধিপতি হচ্ছেন শনি মহারাজ। তাহলে এই চারটি গ্রহের আধিপত্য কিন্তু আমরা এবছর পরিলক্ষিত করতে চলেছি। একই সাথে এবছর কিন্তু আপনারা বৃহস্পতি এবং শনি, রাহু, কেতু এই তিনটি যে মেন প্ল্যানেট, তিনটি প্ল্যানেটই কিন্তু এবছর রাশি পরিবর্তন করবে। বছরের যখন শুরুয়াত হচ্ছে তখন বৃহস্পতি আপনাদের রাশিতে এবং আপনারা গ্রহণ দোষ থেকে মুক্তি পাচ্ছেন এবং আপনাদের রাশির অধিপতি শুক্র উচ্চস্থ হয়ে লাভভাবে বিরাজমান। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। ফেস টু ফেস শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। বৃষভ রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বিতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটা বৃষভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 15ই এপ্রিল অর্থাৎ পয়লা বৈশাখ 1432 বঙ্গাব্দের আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসে যেখানে বৃহস্পতি গুরু বসে আছেন সেখানে 2 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের থার্ড হাউসে মঙ্গল, ফিফথ হাউসে কেতু, লাভভাবে চতুর্গ্রহী যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ Rajyog এবং এখানে শনি রাহুর পিশাচ যোগ এবং বুধ রাহুর জড়ত্ব যোগ আমরা এখানে পরিলক্ষিত করছি। রাশিধিপতি শুক্র এখানে উচ্চস্থ আকারে অবস্থান করছে। এর সাথে সাথে কিন্তু আবার সূর্য আপনাদের 12th হাউসে মেষ সংক্রান্তি ঘটিয়ে অবস্থান করছেন।
দেখুন, আর মাত্র 2.5 বছর পরই কিন্তু আপনাদের সাড়ে সাতিও শুরু হবে। তাহলে শনির সাড়ে সাতি শুরু হওয়ার আগের এই যে অন্তিম 2.5 বছর আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথমে ইনশর্ট বা জিস্ট আকারে আমরা জেনে নেব যে বছরটি আপনাদের ঠিক কেমন যাবে। 1432 বঙ্গাব্দ বাংলার এই নববর্ষ, এক কথায় এবছরে সব দিক থেকেই আপনারা জয়যুক্ত হতে চলেছেন। ভাগ্য মিটার আপনাদের বলছে 8.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলে থাকবে। এবছর অনেক সুযোগ আপনারা পাবেন, তবে সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার না করলে কিন্তু সময় সুযোগ কিন্তু জীবনে বারবার আসবে না। যদি কোনো কাজ একবার রিস্ক নিয়েও যদি আপনি শুরু করতে চান, শুরু করে দিন। কাজ একবার শুরু করবার পর পরবর্তী পথ আপনি অবশ্যই দেখতে পেয়ে যাবেন। কর্মক্ষেত্রে এ সময় প্রভূত পরিমাণে উন্নতির যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। যারা উচ্চশিক্ষায় যুক্ত আছেন তাদের জন্য সময় সুযোগ ভালো, বা আর্থিকভাবে সম্পন্ন ব্যক্তি যারা আছেন তারা কোনো ক্ষেত্রে যদি অর্থ বিনিয়োগ করতে চান সেখানেও কিন্তু আপনারা ভালো ফলাফল পরিলক্ষিত করবেন। পুরুষ মহিলা নির্বিশেষে প্রত্যেকেই কিন্তু আপনারা আপনাদের অবদান এবছর 100% রাখতে চলেছেন। কর্মজগতে আপনাদের দক্ষতা বৃদ্ধি পেতে চলেছে। নতুন কিছু জানা বা শেখার প্রতি আগ্রহ আপনাদের বাড়বে। আর এ সময় আপনি আপনার নিজের পরিচয়ে কিন্তু আপনার নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তিকে বৃদ্ধি করতে সক্ষম হবেন। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। বছরের শুরু থেকেই কাজের দিকে আপনাদেরকে মনোনিবেশ বেশি করতে হবে। বছরটি কিন্তু কর্মের বছর এবং পৈতৃক সম্পত্তি বিক্রি করে অনেকে আপনাদের মধ্যে লাভবানও কিন্তু হতে পারেন। পারিবারিক কোনো সিদ্ধান্ত নিতে গেলে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, তবে খাওয়া দাওয়াটা কিন্তু ঠিক সময় মতো করতে হবে। এ সময় পড়াশোনার দিক থেকে দেখতে গেলে সময়টা খুবই ভালো। উচ্চশিক্ষা ক্ষেত্রে আপনারা আরও বেটার ফল পাবেন। প্রেমের জন্য সময়টি দুর্দান্ত। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন এবছর কিন্তু ঘটতেই পারে। বিবাহিত সম্পর্ক বেশ ভালো থাকছে। আর বছরের শুরুতে একটু সমস্যা থাকলেও বছরের মিডল পজিশনে গিয়ে কিন্তু আপনাদের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। এবছর নতুন কোনো কিছু করার চিন্তাভাবনা যদি করেন তাহলে শুরু করে দিন। জীবনে অভূতপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। পুরনো ব্যবসা, নতুন ব্যবসা সব কিছুই আপনারা খুব সুন্দরভাবে সামলে উঠতে পারবেন। চাকরিজীবীদের জন্য সময় কিন্তু ভালো। যে সমস্ত বেকার যুবক যুবতী আছেন তাদের এবছর নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগ 100% পরিলক্ষিত হচ্ছে। আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে চলেছে এবং আর্থিক দিক থেকে আপনারা কিন্তু এবছর মুনাফাই লুটতে চলেছেন এক কথায় বলতে গেলে। এবার গ্রহগত গোচরের ছক অনুযায়ী যদি আলোচনা করা যায় তাহলে দেখুন, আপনাদের রাশির অধিপতি শুক্র কোথায় অবস্থান করছে? রাশিধিপতি শুক্র অবস্থান করছে আপনাদের লাভভাবে। তাহলে বছরের শুরুতেই কিন্তু হঠাৎ করে কোনো স্থান থেকে লাভের যোগ, আর্থিক মুনাফা বৃদ্ধির যোগ, নতুন কর্মে জয় যুক্ত হওয়ার যোগ এবং সেখানে জয়যুক্ত হওয়ার যোগও কিন্তু আপনাদের পরিলক্ষিত হচ্ছে। এবং বয়সে বড় কোনো ব্যক্তিবর্গ বা বন্ধুবান্ধবদের দ্বারা কিন্তু আপনারা 100% উপকৃত নিশ্চিতভাবে হতে পারেন।
এবার দেখুন, রাহু শনির পিশাচ যোগও চলছে এবং শনি রাহু দুটি প্ল্যানেটেরই কিন্তু কেতুর উপরে পূর্ণ দৃষ্টি কিন্তু আমরা পরিলক্ষিত করছি এবং শনির তৃতীয় দৃষ্টি আপনাদের রাশিতে থাকছে। তাহলে শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু আপনাদের পুরো বছরটি জুড়েই একটু সচেতন থাকতে হবে। বিভিন্ন মানুষজন কিন্তু আপনার বিরুদ্ধে এ সময় চক্রান্ত ষড়যন্ত্রও করতে পারে, চরিত্রে দাগ লাগানোর চেষ্টা করতে পারে, তবে শেষমেশ তারা কিন্তু সাফল্যমণ্ডিত হবে না। বাইরের খাদ্য খাবার যদি খান তাহলে পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি বেড়ে যেতে পারে। প্রেমের সম্পর্কে বর্তমানে যারা আবদ্ধ আছেন, আপনাদের প্রেমকে জনগণের সামনে প্রকাশিত করতে যাবেন না, তাহলে কিন্তু নজর লাগতে পারে। এটিও কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। 14ই মে 2025, 14ই মে বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের সেকেন্ড হাউসে গোচর করবে পরিবার, বাণী এবং অর্থের ভাবে। সে সময় কিন্তু অবশ্যই বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ, বা বর্তমানে যারা সার্ভিস হোল্ডার আছেন তাদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ, লং ডিস্টেন্স জার্নির যোগ, পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগ, যারা গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। আবার আপনাদের মধ্যে অনেকে শ্বশুর শাশুড়ির তরফ থেকেও কিন্তু উপকৃত হওয়ার সুযোগ আপনারা পাবেন। তবে বারবার বলছি, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প এ সময় কিন্তু আমরা পরিলক্ষিত করছি না। এ সময় আপনাদের মধ্যে হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ 100% থাকছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। তবে এই পুরো বছরটি জুড়েই কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, বাইরের খাদ্য খাবার খাওয়া যাবে না। যে সমস্ত দম্পতি প্রথম সন্তান প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তাদেরকে একটু সচেতন থাকতে হবে। আর এর সাথে সাথে সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। দাম্পত্য জীবনে কোলাহল একটু বাড়তে পারে, বা আদালত বা কোর্টে যাদের কেস পেন্ডিং চলছে বা যাদের দাম্পত্য জীবনে সমস্যা চলছে, পার্টনারশিপ বিজনেসে কোনো সমস্যা চলছে, তারা পারলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, অর্থাৎ রাহু, কেতু বা শনির নাম্বারে যাদের জন্ম, কিভাবে বুঝবেন? ড্রাইভার নাম্বার 4 মানে কি? যাদের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ বা 31 তারিখে জন্ম। ড্রাইভার নাম্বার 7 মিনস যাদের 7 তারিখ বা 16 তারিখ বা 25 তারিখে জন্ম, যে কোনো মাস যে কোনো বছরের। ড্রাইভার নাম্বার 8 মানে যাদের 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখে জন্ম, তাদের কিন্তু ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে হবে। কারণ সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী 2025 সালটি কিন্তু মঙ্গলের বছর, এর পরের বছরটি সূর্যের, তার পরের বছর চন্দ্রের, তার পরের বছর কিন্তু বৃহস্পতির। আগত বছরগুলি কিন্তু শনি, রাহু, কেতুর মিত্রগ্রহের নয়। আর আপনারা শনি, রাহু বা কেতুর জাতক জাতিকা, এই জন্য আপনাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করার আমরা কিন্তু উপদেশ আপনাদেরকে দিচ্ছি। আপনারা অবশ্যই গ্রহণ করুন, লাভান্বিত হবেন।
প্রতিকারস্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে জানাবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন না। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগবে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিছু কি আর হতে পারে? আর যদি পারেন তাহলে রেগুলার আপনারা হনুমানজি বা শনি মহারাজের নাম জপ ধ্যান আরাধনা করুন এবং গণেশজির পূজা আর্চা করুন। গণেশজিকে প্রত্যেক দিন 5টি দুর্বাঘাস দিয়ে 5বার বলুন ওম গাং গণেশায় নমঃ বা ওম গম গণপত্তায় নমঃ অথবা প্রথম পূজ্য গণেশায় নমঃ 5বার বলুন, বলে দিন শুরু করুন। পকেটে অল টাইম একটা সবুজ রুমাল রাখুন, রেগুলার একটি ছোট সবুজ এলাচ দাঁতে চাবান। আর পারলে 7টা মঙ্গলবার হনুমান মন্দিরে নিজের নামগোত্র ধরে পুজো দিয়ে দিন। অথবা যারা মুচি, যারা সেলাইয়ের কাজ করে, জুতো সেলাইয়ের কাজ, তাদেরকে জুতো সেলাইয়ের সরঞ্জাম যে কোনো শনিবারের দিন গিফট করুন। ভুলেও শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না এবং বুধবার করে সবুজ শাকসবজি বেশি খান। হিজড়াদের দান করুন, হিজড়াদেরকে অসম্মান করবেন না। দেখবেন অবশ্যই আপনার ভাগ্যের চাকা ঘুরবে। এবছরটি আপনাদের জন্য অভূতপূর্ব অতুলনীয় পরিবাহিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।